তো গুড মর্নিং বন্ধুরা, আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল 7টা, 7টা 10। তো সকালে উঠেই বিল থেকে মাছ নিয়ে এসেছিলো, তো মাছ পরিষ্কার করে চলে আসলাম তোমাদের সামনে ভিডিওটা শুরু করতে। আর দেখো এখনও উঠোন ঝাড় দেইনি, তো এখন উঠোন ঝাড় দিয়ে দেবো, বাসি কাজ এখন আমার হয়নি। আর এদিকে সকাল সকাল ছোটো ছেলে উঠে কাঁঠাল, ছাতু কাঁঠাল খেয়ে নিচ্ছে ছোটো ছেলে, ওর বাবা। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও মোটামুটি ভালো আছি তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমিও মোটামুটি ভালো আছি। সকালে উঠে ছাগল বের করে তারপর উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। তো আর কালকে রাত্রে হাওয়া হয়েছিল, তো খুব নোংরাও পড়েছে দেখো। তো সবার প্রথমে উঠোন ঝাড় দিয়ে তারপর চলে যাব বাসন মাজতে। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share করবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো উঠোন ঝাড় দিয়ে সোজা চলে আসলাম কলের পাড়ে বাসন মাজতে। তো এখন বাসনগুলো মেজে নিচ্ছি, তারপর চলে যাব। জামা কাপড় ভিজিয়ে রেখেছি সকালে উঠে, তো অনেকগুলো জামা কাপড় রয়েছে, জামা কাপড়গুলো ধুয়ে নেব বাসন। তো সকালে উঠে অনেকগুলো কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো নোংরা হয়েছিল, কয়েকদিন ধরে ভালো করে ধোয়া হচ্ছিল না, প্রতিদিন সকালে উঠে তাড়াহুড়ো করে কাজে যেতে হতো। তাই আজকে যখন বাড়িতে রয়েছি তো জামা কাপড় ভিজিয়ে রেখেছি। তো এখন বাসন মেজে চলে আসলাম কলের পাড়ে জামা কাপড় ধুতে। তো কাপড় ধুয়ে চলে আসলাম সোজা এদিকে বারান্দায়। তো এখন লাকড়িগুলো দিয়ে দিব রৌদ্রর মধ্যে, রৌদ্র উঠেছে বাইরে, এগুলো দিয়ে রান্না করতে হয়, তো ভালো জ্বলে না, তাই এগুলোকে রৌদ্রর মধ্যে দিয়ে দিব। আর ওইদিকে বারান্দায় পাটকাঠি রয়েছে, পাটকাঠিগুলো শুকনো পাটকাঠি ভিজিয়ে গেছিলো, বাইরে রেখেছিলাম, তো ওগুলো শুকিয়ে শুকিয়ে আবার রাখতে হবে। তো পাটকাঠিগুলো কিছু বাইরে বের করে দেবো। তো আমার লাকড়িগুলো দেওয়া শেষ রৌদ্রর মধ্যে, এখন পাটকাঠিগুলো দিয়ে দিব। তো বাড়িতে থাকাই না, তাই দেওয়া হয় না, আর সময়ও পাই না, সময় ছিল না, তাই দেওয়া হয়নি। তো আজকে রৌদ্র উঠেছে, তো বাড়িতেও রয়েছি, তো আজকে বাড়িতে পাটকাঠিগুলো দিয়ে দেবো বাইরে। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম, দেখো পাটকাঠিগুলো দিয়ে দিলাম। আর এখন দেখো একদম রোদ্রু নেই, তো বাইরে তো পাটকাঠি দিয়ে দিলাম, আর এদিকে উঠোনে দিয়ে দিলাম লাকড়িগুলো। তো দেখো এখন ফির রোদ্রু নেই, তো জানি না বৃষ্টি আসলে আবার তুলতে লাগবে ঘরের ভিতরে, তো জানি না কি হবে।
তো বন্ধুরা, চান করে চলে আসলাম রান্নাঘরে। এখন বাজে বেলা 1টা। তো রান্না বসিয়ে দিয়েছি, এদিকে উনুনে ভাত বসিয়ে দিয়েছি, আর এখন সবজি নিয়ে বসে গেছি। সবজি বলতে আজকে কিছুই নেই, তো আলুর ঝুড়ি নিয়ে বসে গেছি, আর মাছ রয়েছে। তো কি রান্না করব মাছ দিয়ে ভাবছি, ছোট ছোট মাছ দিয়ে। তো আলু দিয়ে মাছ রান্না করব, আর শোলা কচু রয়েছে, শোলা কচু ভাজা করে নেব। তো তোমরা আমার পাশে থেকো। চলো আমি রান্না করে নিই, অনেকটাই দেরি। আমার রান্না খাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ। আর এত গরম লাগছিল, দেখো শাড়ি খুলে নাইটি পরে নিয়েছি। তো নাইটি পরে পরে অবশ্য কাজগুলো করতে খুবই সুবিধে হয়, তাই নাইটি পরে নিয়েছি এখন আবার। তো এদিকে পাটকাঠিগুলো শুকিয়ে গেছে, কি অনেকগুলো শুকিয়েছে, অনেকগুলো আবার ভেজা রয়েছে। তো যেগুলো শুকিয়ে গেছে ওগুলো তুলে তুলে ঘরের ভিতরে রেখে দেবো, আর ভেজাগুলো আলাদাভাবে আলাদা আলাদা করে কোথাও রেখে দেবো। আর এদিকে জামা কাপড়গুলো তুলে নেব। তো রান্না খাওয়া দাওয়া তোমাদের সাথে কিছুই আর শেয়ার করিনি, অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর কিছু কিছু পাটকাঠি এদিকে রাস্তার ধারে দিয়ে দিয়েছি, এদিকে রোদ্রু এসেছিলো। তো বাঁশতলায় বসে রয়েছি, এদিকে ছায়া রয়েছে, তো এইখানে বসতে অনেকটাই আরাম লাগে, হাওয়া আসে, পশ্চিমে হাওয়া আসে। তো আমরা এইখানেই বসি বিকেলে করে, সবাই এদিকেই আসে। তো এখন আমি একাই রয়েছি। তো এদিকে এখন পাটকাঠিগুলো ঘর তুলে রাখবো। আর দেখো এখনই আবার রৌদ্র উঠে গেল। তো আর দেরি করব না, তো পাটকাঠিগুলো ঘরের ভিতরে রেখে তারপর চান করে নেব। তো আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। শুভ বিকেল।